সময় সময় শ্রী শ্রী মা বালিকার মতো মান অভিমানও করতেন সন্তানদের উপর বিভিন্ন বিষয়ে। কেমন সেই মান অভিমান একটু শুনি। জয়রামবাটিতে একদিন রাঁধুনি না থাকায় নলিনী দিদি রুটি সেকিতেছেন, মা রুটি বেলিতেছেন, সঙ্গে তাহার একটি সন্তানও রুটি বেলিয়া দিয়া সাহায্য করিতেছেন। সন্তানটি রুটি বেলায় দক্ষ। নলিনী দিদি প্রায় সর্বদাই প্রাচীনা শাশুড়ির অভিনয় করিয়া মাকে শিক্ষা দিতেন। নলিনী দিদি একটু মানে বয়স্ক মানুষদের মতন আচরণ করতেন, নানা রকম কথা বলতেন তার পিসিমাকে। নলিনী দিদি রুটি সেকিতে সেকিতে উঁচু গলায় বলিলেন, পিসিমার রুটি ভালো হচ্ছে না। তাহার অনুযোগ শুনিয়া মায়ের মনে বালিকার মতো ভারী অভিমান জন্মিল। মুখ ভারী করিয়া বেলুন ঠেলিয়া দিয়া বলিলেন, রইল তোমার রুটি বেলা, আমার রুটি যদি ভালো বেলা না হয় তবে আমি আর বেলব না। সন্তান মুশকিলে পড়িলেন। মানে যিনি মায়ের সঙ্গে রুটি বেলছিলেন তিনি হলেন স্বামী গৌরেশ্বরানন্দজি মহারাজ। তিনি তখন মহা মুশকিলে পড়লেন যে মা অভিমান করে রুটি বেলার ছেড়ে দিলেন। তিনি বালিকাকে প্রবোধ দিয়া রুটি বেলা বন্ধ না করিবার জন্য উৎসাহিত করিতে লাগিলেন। মানে মাকে তখন বলছেন যে তুমি রুটি বেলা বন্ধ করো না, তো এই বলে তিনি উৎসাহিত করছেন যে তোমার রুটি ভালো হচ্ছে। তখন তিনি নলিনী দিদিকে বলছেন যে তুমি কেন অমনি করে বলছো, তুমি মা কোন রুটিগুলো বেলছে আর আমি কোন রুটিগুলো বেলছি তুমি কি বুঝতে পারছো? তো তখন মা বলিলেন, আমি সারা জীবন রুটি বেলে আসছি আর আজ আমার রুটি খারাপ হলো? সন্তানটি বুঝাইয়া বলিলেন, না মা, আপনার রুটি খুব ভালোই হচ্ছে। নলিনী দিদি কি করে জানলেন কোনটি কার বেলা রুটি? দুজনের রুটি তো একত্রে আছে, মিছিমিছি আপনাকে দোষ দিচ্ছেন কেন? আপনার রুটি খুব ভালোই হচ্ছে। তিনি তখন চাকি বেলান মায়ের দিকে আগাইয়া দিলেন। বালিকার মতো মার মন খুশিতে ভরে গেল। আবার দুজনে কথাবার্তা বলতে বলতেই আনন্দে রুটি বেলা চালাইতে যাইতে লাগিলেন পূর্বের মতন। দেখুন মা কেমন বালিকার মতো আচরণ করতেন। মায়ের বালিকার মতন আচরণের আরেকটি খুব সুন্দর ঘটনা শুনি। সরকার বাড়িতে গৌড় প্রভৃতি আট দশ বছরের ছেলেরা রোজ দুপুরে বুড়ি বুড়ি খেলা করত। ছেলেদের মধ্যে সেদিন কেহ বুড়ি হইতে চাহিল না। মাকে বলিল, তুমি আমাদের বুড়ি হবে। মা ধীরে ধীরে যাইয়া বুড়ির আসন ইটের উপর বসিলেন। মহা আনন্দে ছেলেরা মায়ের মাথায় হাত রাখিয়া দাঁড়াইয়াছে এবং একজন তাহাদিগকে তাড়া দিতেছে। এমন সময় গোলমাল শুনিয়া গৌড়ের মা আসিলেন এবং ছেলেদের কাণ্ড দেখিয়া ধমক দিয়া কহিলেন, বুড়ি করিবার আর লোক পাও নাই?
মাকে তিনি প্রণাম করিয়া ঘরে যাইতে অনুরোধ করিলেন। মা কহিলেন, ওদের তো একজন বুড়ি চাই, কেহ হতে চাচ্ছিল না, তাই আমি বুড়ি হলুম। কত অল্পেই মা খুশি হতেন এবং কিভাবে সরলা বালিকার ন্যায় আচরণ করতেন তার প্রমাণ পেলাম এই দুটি ঘটনা থেকে। যে সরকার বাড়ির কথা এখানে বললাম, সেই সরকার বাড়ি লেনের গুদাম বাড়িতে মা কিছুকাল ছিলেন। তো সেই বাড়িরই ছোট বাচ্চাটির সঙ্গে মা সেই ছোট ছোট বাচ্চাদের সঙ্গে এরকম বুড়ি ছোঁয়া খেলা খেলছিলেন। কি অপূর্ব মায়ের এই বালিকা সুলভ আচরণগুলো! তিনিই স্বয়ং ভগবতী, তিনিই জগদম্বা, তিনিই জগৎ সংসার ধরে আছেন, জগদ্ধাত্রী। আবার তিনিই কেমন ছোট বাচ্চার ন্যায় আচরণ করছেন।